সাম্প্রতিক সময়ে বাংলাদেশ মালয়েশিয়া যৌথ কারিগরি কমিটির বৈঠকের খবরে জনমনে এমন একটা ধারণা তৈরি হয়েছে যে দেশটির শ্রমবাজার বাংলাদেশিদের জন্য আবার খুলতে যাচ্ছে। কিন্তু একটা প্রশ্ন ঘুরে ফিরে আবারও উঠেছে, এই শ্রমবাজারের সিন্ডিকেট কি থেকেই যাচ্ছে? চার বছর বন্ধ থাকার পর দুই হাজার বাইশ সালে চালু হওয়া মালয়েশিয়ার শ্রমবাজারে চুক্তি অনুযায়ী আটাত্তর হাজার নয়শো নব্বই টাকায় দেশটিতে কর্মী পাঠানোর খরচ ঠিক করে দিলেও দেশ থেকে কর্মীদের কাছ থেকে নেওয়া হয়েছিল সাড়ে পাঁচ লাখ টাকা। শুধু তাই নয়, অভিযোগ আছে সে সময় দেশটিতে কর্মী পাঠানোর কাজে একশোটি এজেন্সি নিয়ে গড়ে ওঠে একটি চক্র। অভিবাসন সংশ্লিষ্টদের দাবি, নেপাল, ভারত, পাকিস্তান, ইন্দোনেশিয়া সহ যে চোদ্দটি কলিং কান্ট্রি থেকে কর্মী নেয় মালয়েশিয়া, তাদের কোনো দেশের সাথে এমন এজেন্সি আঁতাত নেই দেশটির। ব্যতিক্রম শুধু বাংলাদেশ। কিন্তু কেন এবং কিভাবে ব্যতিক্রম পরিণত হলো নিয়মে? এর উত্তর খুঁজতে যেতে হবে দশ বছর আগের ঘটনাবলিতে। দুই হাজার পনেরো সালে দশটি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে কর্মী নেওয়া শুরু করে মালয়েশিয়া, যা সে সময় সিন্ডিকেট নামে পরিচিতি পায়। পরে জি টু জি প্লাস নামের এই পদ্ধতিতে দুর্নীতির অভিযোগ উঠলে দুই হাজার আঠারো সালের সেপ্টেম্বরে বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ বন্ধ করে দেয় দেশটি। এরপর দুই দেশের মধ্যে অনেক আলোচনার পর দুই হাজার বাইশ সালের আগস্টে আবার শ্রমবাজার খুলে দেয়া হয়। সব রিক্রুটিং এজেন্সির জন্য দেশটিতে কর্মী পাঠানো উন্মুক্ত রাখার আন্দোলন করা হলেও তা করা হয়নি শেষ পর্যন্ত। প্রথমে পঁচিশ এজেন্সি দায়িত্ব পেলেও পরে এটিকে বাড়িয়ে একশো এজেন্সি ঠিক করে দেয় মালয়েশিয়া। এই চক্রের সহায়তাকারী হিসেবে যেমন বাংলাদেশ, তেমনি মালয়েশিয়াতেও বেসরকারি এজেন্সির একটি চক্র গড়ে ওঠার অভিযোগ রয়েছে। দুই হাজার একুশ সালে একটি সমঝোতা চুক্তির আওতায় মালয়েশিয়ার ঠিক করে দেয়া একশো দুইটি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে দেশটিতে কর্মী নিয়োগ শুরু হয়। দুই হাজার চব্বিশ সালের একত্রিশে মে বাংলাদেশের জন্য আবারও বন্ধ হয় বাজারটি। চব্বিশের গণ আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের এই সময়টায় আবারও শুরু হয়েছে দেশটিতে কর্মী পাঠানো নিয়ে আলোচনা। তাতে সুখবর পাবার অপেক্ষায় আছেন মালয়েশিয়ায় যেতে চাওয়া কর্মীরা। কিন্তু অভিবাসন সংশ্লিষ্টরা এখনও এই বাজারে সিন্ডিকেট ভূত দূর হবার আভাস পাচ্ছেন না।
নেগোসিয়েশনে যে কথাগুলো এসছে তা থেকে আমি যেটা অনুধাবন করছি যে এখনো পর্যন্ত কিন্তু অন্যান্য দেশের ক্ষেত্রে যেভাবে শ্রমিক নেওয়া হয় বাকি চোদ্দটা দেশের ক্ষেত্রে, যেখানে মালয়েশিয়ান সরকার লোক কোন রিক্রুটিং এজেন্সি দিয়ে নেবেন সেটা বাছাই করে দেবেন, এমন কোনো শর্ত সেখানে থাকে না। শুধু বাংলাদেশের ক্ষেত্রে যে এই শর্তটা রয়েছে সেটা না উঠিয়ে এই এমওইউর মাধ্যমেই আবার লোক নেবার হয়তোবা ব্যবস্থা হতে পারে। যদি সেটা হয় তাহলে কিন্তু সেই সিন্ডিকেশনই আবার হচ্ছে।
যেখানে এমওইউ যেটা বলে যে সেই যে এমওইউ যা লেখা থাকবে সেটাই হবে। যদি বলা হয় বাহাত্তর হাজার টাকায় মালয়েশিয়ায় আসবে, বাহাত্তর হাজার টাকায় জন্য খরচ হয়, এই কমিটমেন্টে তো আপনি যাচ্ছেন না। তো আমরা সবার আগে চাই একটা নিরাপদ অভিবাসন নীতি, যে মালয়েশিয়ার জন্য অন্তত, বাংলাদেশের জন্য আলাদা কোনো নীতিমালার প্রয়োজন নাই। যে নীতিতে ইন্ডিয়া থেকে লোক আসছে, যে নীতিতে পাকিস্তান থেকে আসছে, নেপাল থেকে আসছে বা অন্যান্য দেশ থেকে আসছে, সেই নীতিটাই অ্যাপ্লাই করা হোক। আমাদের জন্য আলাদা করে ওয়ার্কিং কমিটির বৈঠক করতে হচ্ছে কেন? এটা তো অনর্থক একেবারেই।
দেশের গণমাধ্যমের খবরে এসেছে, কিছু রিক্রুটিং এজেন্সির কর্মকর্তারা এই শ্রমবাজারটি সব রিক্রুটিং এজেন্সির জন্য উন্মুক্ত করে দেওয়ার দাবি করলে তাতে বিরোধে জড়িয়ে পড়েছে বায়রার সদস্যরা। সিন্ডিকেট মুক্তির দাবিতে এক পক্ষের সংবাদ সম্মেলনে আরেক পক্ষের সহিংস হামলার ঘটনাও ঘটেছে এরই মধ্যে।
প্রত্যেকটা কর্মী বাবদ তারা এক লক্ষ বাউন্ন হাজার।
অন্যদিকে মালয়েশিয়ার সরকারের পক্ষ থেকে সিন্ডিকেটের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো প্রস্তাব পাওয়া যায়নি এখন পর্যন্ত।
এখন বিষয় হচ্ছে যে এই বৈঠকগুলো হয় সম্পূর্ণ যে আগে কারা সিন্ডিকেট করেছে, এখন কারা সিন্ডিকেট করবে, নতুন করে কে যুক্ত হবে, কে যুক্ত হবে না, এতে আমার মনে হয় যে এই ছাড়া এই বৈঠকের কোনো অর্থ আছে বলে আমি মনে করি না। তো এখন আসলে কারা কাজ করবে, কারা টাকা নেবে, কারা অতিরিক্ত মুনাফা পেতে পারে, সব মিলিয়ে ঘুরে ঘুরিয়ে পেঁচিয়ে যদি মানে মূল কথা হচ্ছে যে আমার দেশের যে সাধারণ খেটে খাওয়া মানুষ যারা আসবে মালয়েশিয়াতে, তাদেরকে কিভাবে শোষণ করা হবে তার জন্য একটা বিশাল বন্দোবস্ত।
মালয়েশিয়াকে ট্রাফিকিংয়ের যে অভিযোগটা দেয়া হয়েছে এইটা দিয়েছে ইউএন বডি এবং এটায় তাদের কাছ থেকে বিষয়টা এসছে। কিন্তু মালয়েশিয়ান সরকার শোনা যাচ্ছে নাকি আমাদের উপদেষ্টা মণ্ডলীর দলকে বলেছেন যে এই ট্রাফিকিংয়ের মামলাগুলি প্রত্যাহার করতে হবে। তাহলে ট্রাফিকিংয়ের মামলাটা কার বিরুদ্ধে? ট্রাফিকিংয়ের মামলা কিন্তু সেই রুহুল আমিন এবং দাতো আমিনের বিরুদ্ধে। এই দুই যারা সিন্ডিকেট করেছেন এবং বাংলাদেশে যে মামলাটা হয়েছে ট্রাফিকিং আইনে সেটা প্রত্যাহার করা মানে কি এই দুইজনকেই আবারও করে লিগালি কাজ করবার সুযোগ করে দেয়া। তো এই পরিস্থিতিটা একটা ভালো ফলাফল দিবে বলে আমি অতটা আশাবাদী হতে পারছি না।
এদিকে বিবিসি বাংলার এ সংশ্লিষ্ট একটি খবরে অভিবাসন সংশ্লিষ্টরা অভিযোগ করেছেন, মালয়েশিয়ার শ্রমবাজারে লোক পাঠাতে যে অভিবাসন কূটনীতি চলছে তাতেও দুর্বল অবস্থানে রয়েছে বাংলাদেশ। দেশের ভেতরে সিন্ডিকেটের পক্ষে থাকা শক্তিশালী গোষ্ঠী, অন্যদিকে মালয়েশিয়ায় থাকা সিন্ডিকেট পক্ষের ক্ষমতাবান গোষ্ঠীর কারণে এই শ্রমবাজারটি সিন্ডিকেটের রাহু মুক্ত হওয়া কঠিন হয়ে পড়েছে। অভিবাসন সংশ্লিষ্টদের আশঙ্কা, চলমান এসব নানান সংকট জিইয়ে থাকা অবস্থায় এই শ্রমবাজার চালু হলে পাঁচ থেকে সাত গুণ বেশি টাকা দিয়েই কর্মীদের যেতে হবে মালয়েশিয়ায়।